আগামী ৯ মার্চ ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচনে কর্মী বান্ধব নেতা ইকরামুল হক টিটুকে পুনরায় মেয়র হিসেবে বিজয় করার লক্ষ্যে কাতারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। কাতার প্রতিনিধি আবুল কালাম ফয়সাল জানান, শুক্রবার রাজধানীর স্টার অফ ঢাকা রেস্টুরেন্টের হল রুমে মতবিনিময় সভার আয়োজন করে কাতারে অবস্থানরত ময়মনসিংহের প্রবাসীরা। এতে আবু বকর সিদ্দিক মাসুমের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাতার আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল ইসলাম, বিপ্লব ভূঁইয়া, আব্দুর রাজ্জাক ও মোহাম্মদ আরিফ ইসলাম। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন খায়রুল ইসলাম, মোহাম্মদ মাহবুব, সুরুজ মিয়া, মনির হোসেন, এনামুল হক সহ আরও অনেকে। সভায় আবু বকর সিদ্দিক মাসুম আগামী সিটি কর্পোরেশন নির্বাচনের লড়াইয়ে ইকরামুল হক টিটুর পক্ষে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন ও তাকে পুনরায় মেয়র নির্বাচিত করার জন্য সিটির স্থানীয় জনগণকে আহ্বান জানান।